Hello viewers, welcome to Education and Job Corner. গতদিনের লাস্ট আপডেট অনুযায়ী এই যে আজকে হিয়ারিং হওয়ার কথা ছিল, আজকে কিন্তু আপার প্রাইমারি মামলাটি উঠেছিল এবং দীর্ঘ সওয়াল জবাব চলে এবং আপার প্রাইমারির ম্যাটারটা নিয়ে আইনজীবীদের তরফ থেকে অনেক প্রশ্ন তোলা হয় এবং আপার প্রাইমারি ম্যাটারটা নিয়ে কিন্তু আজকে যথারীতি কিন্তু হাইকোর্টে সওয়াল জবাব চলে এবং ঘুরে ফিরে বিষয়টি শেষমেশ একই জায়গায় এসে দাঁড়িয়েছে। আবারও কিন্তু নেক্সট হিয়ারিংয়ের ডেট ফেলে দেওয়া হয়েছে। এখানে 20 মার্চ 2024 নেক্সট হিয়ারিংয়ের ডেট। তো এখান থেকে একটা বিষয় হয়তো সবার মনে তৈরি হয়েছিল যে এই ভোটের সময় হয়তো এই নেক্সট হিয়ারিংটাই হতে পারে অন্তিম হিয়ারিং, এরকমই একটা মনে আশা অনেকেরই মনে তৈরি হচ্ছে। কারণ দীর্ঘ 7-8 বছরের যন্ত্রণা আর অবসান হয়তো ঘটবে এমনটাই অনেকেই ভাবছিলেন, কারণ সামনে একটা ভোট আছে এবং ভোটটা সবসময়ের জন্য একটা কারণ হয়ে দাঁড়ায় নিয়োগের। তো এটা আপনারা অনেকেই জানেন। তো এই রকম একটা পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই সবার মনে একটা চিন্তা দানা বাঁধবে যে নেক্সট হিয়ারিংয়ে হয়তো এই মামলার কিছু না কিছু একটা ভালো ফল আসবে। সুতরাং আবারও কিন্তু ঘুরে ফিরে সেই একই জায়গায় এসে দাঁড়ালো বিষয়টি যে সামনে ভোট থাকা সত্ত্বেও কিন্তু এই মামলার নিষ্পত্তি এখনও ঘটছে না। তো নেক্সট হিয়ারিং ডেট আগামী 20 মার্চ করা হয়েছে। আগামী 20 মার্চ জানা যাবে যে এই মামলা থেকে কি গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। পরবর্তীতে দেখার পালা যে আগামী 20 মার্চ কি গুরুত্বপূর্ণ আপডেট আসে। তো গুরুত্বপূর্ণ আপডেট আসা মাত্রই অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।